আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা অর্থাৎ নতুন পরীক্ষা পদ্ধতির ব্যাপারে কী সিদ্ধান্ত নিয়েছে এনসিটিবি, আমরা সেই সর্বশেষ তথ্যটি জানানোর চেষ্টা করব। তোমাদের বার্ষিক পরীক্ষায় ষান্মাসিক মূল্যায়ন যেভাবে হয়েছিল ঠিক সেভাবে পরীক্ষাটি হচ্ছে না। সেক্ষেত্রে তোমাদের বার্ষিক পরীক্ষায় 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% লিখিত পরীক্ষা। আর লিখিত পরীক্ষা তোমাদের 100 নম্বরে অনুষ্ঠিত হবে। সর্বশেষ যে তথ্যটি বোর্ড থেকে দেওয়া হয়েছে আমি তোমাদেরকে সেটি দেখিয়ে দিচ্ছি। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক ইতিমধ্যে নতুন পরীক্ষা পদ্ধতির ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষায় 30% হবে শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% লিখিত পরীক্ষা। লিখিত 70%-এর জন্য 100 নম্বরের প্রশ্নপত্রে 3 ঘন্টা পরীক্ষা দিতে হবে, যেখানে বহুমাত্রিক প্রশ্নের মধ্যে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন। এখানে বলা হচ্ছে প্রশ্নের যে প্যাটার্নটি হবে সেখানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, প্রেক্ষাপট নির্ভর অর্থাৎ কাঠামোবদ্ধ প্রশ্ন থাকবে। বিষয় ও প্রশ্নের ধরন অনুযায়ী হবে নম্বর বন্টন। প্রিয় শিক্ষার্থীরা, এর পাশাপাশি এখানে তারা স্পষ্ট করে বলছে যে এনসিটিবি বলছে শিক্ষার্থীরা লব্ধ জ্ঞানের কতটুকু অর্জন করতে পারলো তা যথাযথ মূল্যায়ন করতে নতুন পরীক্ষা পদ্ধতি এ বিষয়ে চলতি সপ্তাহে পরিপত্র জারি করা হবে এবং চলতি সপ্তাহের মধ্যেই এটা ঘোষণা করে দেওয়া হবে যে তোমাদের পরীক্ষার যে সিলেবাস বা যে মান বন্টনটি। শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।